শরীয়তপুরের নড়িয়া উপজেলার নড়িয়া পৌর শহরের ঘোষবাড়ি মন্দির থেকে পিতলের ৬টি মূর্তিসহ পূজার পিতলের সামগ্রী চুরি হয়েছে। এ ঘটনায় মামলা দায়েরের পর মূর্তি ও মালামাল উদ্ধারসহ চোর চক্রের ৪ জনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে নড়িয়া থানা পুলিশ। চলতি মাসের ৯ তারিখ গভীর রাতে শত বছরের ঐতিহ্যবাহী এই রাধাকৃষ্ণের মন্দিরের জানালার গ্রিল কেটে মন্দিরে ঢুকে দুর্ধর্ষ চোর চক্র। মন্দির থেকে সোনা রূপার অলঙ্কারে সাজানো গোপাল, নিতাই ও কালী দেবদেবীর মোট ৬টি মূল্যবান পিতলের মূর্তিসহ কাঁসা পিতলের তৈরি বেশ কিছু পূজার ব্যবহার সামগ্রী চুরি করে নিয়ে যায় চোর চক্রটি। ভোরে পূজা দিতে এসে এক পূজারী দেখতে পায় মন্দিরের মধ্যে এলোমেলো অবস্থা, নেই ৬টি মূল্যবান মূর্তি। নড়িয়া থানা পুলিশকে অবহিত করলে নড়িয়া থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিদর্শন করে। মন্দির কর্তৃপক্ষ থানায় মামলা দায়ের করলে পুলিশ তথ্য প্রযুক্তির ব্যবহার করে সন্দেহভাজন একজনকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি পেলে তাকে নিয়ে নড়িয়া ও জাজিরা উপজেলার বিভিন্ন স্থানে দফায় দফায় অভিযান চালিয়ে চুরির মালামাল সহ ৩ জনকে আটক করে পুলিশ। এদিকে চুরির ঘটনার পর থেকে স্থানীয় ঘোষপাড়া এলাকায় আতঙ্ক বিরাজ করছে।
রাত্রে পূজা টুজা দিয়ে এই জায়গা গোপাল শোয়াইছিলাম একখান, আর এই জায়গাটা দুইটা গোপাল দুইটা গৌরনিতাই এই ছিল। আবার একটা গাছ আছিল, আবার ওই দিকে এক বস্তা, এক বস্তার মধ্যে পঞ্চপ্রদীপ ছিল, তিনটা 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 মনে করেন পঞ্চপ্রদীপ ছিল, দুইটা ধুপতি ছিল, একটা গাছা ছিল, তারপরে কাশি ছিল দুইটা। তা সেবারে যে এই যে এই বসাইছিলাম না, এমন একটা থালা ছিল, এই যে এই ঠাকুর বসাইছিলাম, বুঝছেন, এই যে একটা পিতলের মধ্যে থালা ছিল, তা সে পিতলের তিন চারটে ঘর ছিল, হ্যাঁ, একটা ঘর বড় আর তিনটা, তা সে দুইটা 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 ই ছিল, দুইটা আসমানের এই যে এমন পিতলের এমন দুইটা গিলাস। তারপরে আবার ওই যে ঠাকুরের করি না একটা ডাবুর ওই যে পিতলের ওই জায়গা দিতাম, ওই যে ওই জায়গা থাকতো। তারপরে আবার ওই যে এই যে শঙ্খ বসাইছি স্যার, এই দেখেন এই যে শঙ্খের এই যে খাপটি বুঝছেন, এই যে খাপটি নিয়ে গেছে, এই যে দুইটা দুইটা ছিল, এই খাপ নিয়ে গেছে। তা সেই আসমানের চামিচ অনেক কিছু ছিল স্যার, সব সব অবস্থায় ছিল। আমি পূজা দিতাম, থুয়ে দিতাম, সব কিছু থুইতাম, আবার লাগলে পূজা দিতাম। তা সে ওই যে গাছ ছিল, কাশি ছিল, ঘন্টা ছিল, সবই নিয়ে গেছে স্যার, সব কিছু কাঁচাই নিয়ে গেছে ওই নিয়ে।
মূর্তির অভাবে পূজা দিতে পারছে না পূজারীরা। তারা তাদের জীবনের নিরাপত্তা সহ মন্দিরের নিরাপত্তা চেয়েছেন।
এনে আমার আমি কবে পাবো? আমি মনে করছি কি পাবো না, আশায় আশায় রয়েছি যে আমার দিয়ে দেবে, আমি গোপাল পূজা করবো, আমি গোপাল পূজা করবো, সারাদিন পূজা করি। ওই জায়গাটা সব ঠাকুর জানে, ওই ঠাকুরগুলো এই পাশে ছিল, বুঝছেন? পাশে ছিল যখন ওই ঠাকুরগুলো যাচ্ছি, ওই জায়গাটা ভর্তি ছিল। তাই কই যারা যে নিল।
আমরা এখানে পূজা দেই, তেল সিন্দুর দেই, সবটা আমরা এখানে করি। হ্যাঁ, তাই মনে ঠাকুর লয়ে গেছে গা, আমরা তখন কিছু করতে পারি না। আমরা ঠাকুর যখন আমরা পাই কই?
মন্দিরটা পুরানো মন্দির, এটা পুরানো মন্দির। আমরা দেখছি এখানে বড় বড় অনুষ্ঠান হয়, কীর্তন হয়। ওই যে এই জন্মাষ্টমীতে হাজার হাজার লোক হয়, অষ্টকালী হয়। কিন্তু এই একে একে তিন চারবার করে এই জায়গা চুরি হয়েছে, একে একে তিন চারবার করে চুরি হয়েছে, আমরা ধরতে পারিনি। এখন লাস্টে যে চুরি করছে, রড ভাঙ্গে লয়ে গেছে, কোন সময় নিচে আমরা দেখিনি। আমাগো গোপাল ছিল, রাধাকৃষ্ণ ছিল, আমার গোপালে পায়ে নুপুর ছিল, কানে স্বর্ণের জিনিস ছিল, রূপার বাঁশি ছিল, টাকা ছিল, সব লয়ে গেছে, সব লয়ে গেছে। আমরা সরকার নাই কার কাছে বিশ্বাস, তো পাবলিকের কাছে আমরা এটাই দাবি করি যে আমরা নিরপেক্ষ, আমরা কাইজে ডাঙ্গার ভিতরে নাই, আমরা যেন এটা সঠিক বিচার আমরা যেন পাই, এটাই আমাকে দাবি, আর কিছু না।
ধর্মের মন্দিরের আমগো সব কিছু চোরে নিয়ে গেছে গা, মানে আমাগো কি উপায় হইব?
আমাদের মন্দিরের গ্রিল ভেঙে আমাদের ঠাকুর ছয় ছয়টা ঠাকুর লয়ে গেছে গা। তা আমরা কিভাবে পূজা করব? এই দেশে আমরা কিভাবে মানে নিরাপদে থাকতে পারি?
দেখেন, আমরা যে পূজা করি, আমাকে বিয়ে হয়েছে অনেক অনেক দিন ধরে। আমরা যে এই জায়গায় মন্দিরে পূজা হয়, সেই পূজা গ্রিল ভেঙে মন্দিরের থেকে ঠাকুর নিয়ে গেছে। এখন আমরা কিভাবে পূজা করব।
আমরা নিরাপত্তা চাই, আমরা ঠাকুরের পূজা জানি করতে পারি, এটুকুই নিরাপত্তা চাই।
আমাদের এই বাড়ির মন্দির, বাড়ির ভিতরে মন্দির, দীর্ঘদিনের এই মন্দির, এই মন্দির থেকে গ্রিলের রড ছুটাইয়া আমার মন্দিরের এই মূর্তি নিয়ে গেছে, সব ভাণ্ড বাসন যাবতীয় যা কিছু আছিল পূজার সব নিয়ে গেছে। কিন্তু এখানে আমাদের নিরাপত্তার এই কোনো কিচ্ছু আমি বুঝতাছি না। মন্দিরে যে শান্তি মতন পূজা করুম সেইটারও নিরাপত্তা নাই।
উদ্ধারকৃত মূর্তিগুলো পুনরায় দ্রুত মন্দিরে স্থাপনের দাবি জানিয়েছেন পূজারীরা।
আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাইতাছি যে আমরা ধর্মীয় অনুষ্ঠানগুলি শান্তি শৃঙ্খলাভাবে সনাতন ধর্মাবলম্বী যারা আছি তারা জানি সবাই একসাথে করতে পারি।
বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হলেও সাধারণ মানুষের নিরাপত্তা প্রদানে সচেষ্ট রয়েছে নড়িয়া থানা পুলিশ। মন্দিরটির চুরির মালামাল উদ্ধার করা হয়েছে।
চোর চক্রের ৪ সদস্যকে আটক করে আইনগত ব্যবস্থা নিতে আদালতে সোপর্দ করেছেন পুলিশ, জানিয়েছেন নড়িয়া থানার ওসি আসলাম উদ্দিন মোল্লা।
গত ৯ তারিখে দিবাগত রাত্রে আমাদের নড়িয়া পৌরসভার ঘোষপাড়ায় শ্রীজিৎ ঘোষের বাড়িতে তার একটা পারিবারিক মন্দির আছে, ওইখানে একটা চুরি হয়। চুরি অজ্ঞাতনামা চোরেরা সেখান থেকে ৩টি গোপালের মূর্তি, একটা নিতাইয়ের মূর্তি সহ বেশ কিছু পূজার সরঞ্জামাদি তারা চুরি করে নিয়ে যায়। তো এ বিষয়ে আমরা একটা মামলা রেকর্ড করি। পরবর্তীতে আমরা এই তদন্তকালে একজন সন্দেহ করে একজন সন্দেহভাজনকে আটক করি, তাকে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে তারা এই চুরির সাথে জড়িত এবং এই চুরি করেছে। তার নাম পলাশ। তাদের তথ্যের ভিত্তিতে আমরা এটা শুকুর আলী এবং কানাই নামে দুজন লোককে আটক করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা জানায় যে তাদের কাছে যে চোরাই মাল বিক্রি করেছিল সেটা জাজিরা থানাধীন লোকমান নামে এক লোকের কাছে বিক্রি করেছে। পরবর্তীতে আমরা তাকেও আটক করি। আটক করে তার কাছ থেকে আমরা এই চোরাই যাওয়া সমস্ত মালামাল উদ্ধার করতে সক্ষম হই।
এ ব্যাপারে আইনগত কি ব্যবস্থা নিয়েছেন?
এ ব্যাপারে মামলা হয়েছে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
চুরি হওয়া মূর্তি ও পূজার সামগ্রী উদ্ধার সহ চোর চক্রকে আটক করতে পুলিশের ৬টি অভিযান করতে হয়েছে। চোর চক্রের সদস্যরা গ্রেপ্তার হয় আতঙ্কিত হওয়া বিভিন্ন মন্দিরের পূজারীদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।